নমস্কার, আমি ইন্দ্রদীপ দাশগুপ্ত। আমাদের পাঁচ বছরে কিংবা আরও বেশি সময় ধরে ভাবনার ফসল গৃহপ্রবেশ আজকে সিনেমা হলে মুক্তি পেল। আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য। এই সিনেমার মাধ্যমে আমরা শ্রদ্ধা জানিয়েছি বরণীয় পরিচালক, আমাদের কি বলবো, আমাদের গর্ব, আমাদের প্রাইড পজেশন ঋতুদাকে, ঋতুপর্ণ ঘোষকে এবং বাঙালি মননকে, বাংলার নিজস্ব কালচারকে। মানুষজনের ভাল লাগছে। আজকে তো সন্ধে হয়ে গেছে, সকাল থেকে মানুষজন যারা দেখেছেন তাদের ভাল লাগছে। আপনাদের ভাল লাগলে আপনারা ছড়িয়ে দিন। বাংলা সিনেমা বানানোর চেষ্টা করেছি, নিখাত বাঙালি সেন্টিমেন্ট ধরে তোলার চেষ্টা করেছি। আশা করি আমাদের বিশ্বাস, এত বছর আপনারা যেভাবে ভালোবাসা, আশীর্বাদ সব দিয়ে এসছেন, সেই জায়গা থেকে আমাদের এই ঐকান্তিক প্রয়াসকেও আপনারা অতটাই ভালোবাসা, সাধুবাদ জানাবেন। এটা আমাদের বিশ্বাস এবং সেই বিশ্বাস আজ পর্যন্ত যখন ভুল হয়নি, এবারও আশা করি ভুল হবে না। আমার বিনীত অনুরোধ বড়দের কাছে, সমবয়সীদের কাছে আমার ইচ্ছা প্রকাশ, ছোটদেরকে আমি welcome করছি। আপনারা এসে দেখুন সিনেমাটা, ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুবান্ধব, চেনা পরিজনকে বলুন, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় লিখুন। আর তাহলে আমরা আরও এরকম সিনেমা বানানোর সাহস পাবো, ভরসা পাবো। ভালো থাকবেন। গৃহপ্রবেশে আপনাদের সবাইকে আমাদের আন্তরিক অভ্যর্থনা।
গৃহপ্রবেশ, তো এখন তোমার কাছে গৃহপ্রবেশের অর্থটা একেবারে অন্যরকম। সামনে ফাদার্স ডে, সবটা মিলিয়ে কি বলবে?
হ্যাঁ, আমার গৃহে একটি নতুন একজন নতুন অতিথির প্রবেশ ঘটেছে। তিনি এখন আমার গৃহের বা আমাদের গৃহের সর্বময় কর্তা। সেটা নিয়ে ভীষণ ভালো কাটছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনাদের সকলের শুভেচ্ছার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ছবিটি যে সমস্ত মানুষদের তৈরি, পরিচালক যিনি, তিনি আমার দীর্ঘদিনের সহকর্মী, পরিচিত, মানে দাদা স্থানীয় বন্ধু বলা যেতে পারে। যারা অভিনয় করেছে তাদের মধ্যে শুভশ্রী আছে, যে আমার সব থেকে পছন্দের, সমসাময়িক সব থেকে পছন্দের অভিনেত্রী, এবং যার সঙ্গে অভিনয় করতে এবং যাকে ডিরেক্ট করতে, দুটো করতে খুব ভালো লাগে আমার। তার সঙ্গে কৌশিক দা আছেন, এবং তার সঙ্গে আমার আরেক অনেক পুরনো বন্ধু এবং সহকর্মী রুদ্র আছে। তো সব মিলিয়ে আমার শুভেচ্ছা জানাতে মূলত আজকে আসা।
রবিবারে তো ফাদার্স ডে, এই বছরের প্ল্যান কি একটু অন্যরকম প্রথম ফাদার্স ডে,
দেখো মানে হ্যাঁ, প্রথম ফাদার্স ডে অ্যাজ সাচ দেখতে গেলে প্ল্যান তো করিনি, ফাদার্স ডে বলে এটা মনেও ছিল না যে এটা আলাদা করে ফাদার্স ডে। এই আপনাদের সকলের কথায় মনে পড়ে যাচ্ছে যে রবিবার ফাদার্স ডে। নতুন করে আমি প্রতি মুহূর্তেই রিয়েলাইজ করছি যে আমি ফাদার হয়েছি, যতবার তাকাচ্ছি ওই ছোট্ট মানুষটির দিকে। সো রবিবার আলাদা করে যে রিয়েলাইজ করবো এমনটা না, তবে হ্যাঁ সকলের মতো আমি এই মানে আমিও উদযাপন করতে পারবো আর কি।
সাথে সাথে পর্ণা আরো একটা কথা, যেটা কালকে আমরা একটা বড় দুর্ঘটনার সম্মুখীন হয়েছি, সমস্ত দেশবাসী এখন দুঃখিত, কি বলবে?
দেখো, এটাতে এমন একটা ঘটনা যে বলার কিছু নেই অ্যাকচুয়ালি। মানে ভারতের ইতিহাসে সব থেকে বড় বিমান দুর্ঘটনা সম্ভবত এটা। এবং অ্যাকচুয়ালি এটা নিয়ে যত ভাবছি আমি বা আমি যার সঙ্গে কথা বলছি, যাদের সঙ্গে কথা বলছি, এটা করতে গিয়ে দেখছি যে তাদের কি পরিমাণ শক লেগেছে। এবং আমার সাথে একটাই অনুরোধ থাকবে সকলের কাছে, যেহেতু বিশেষ করে এখন সমাজ মাধ্যমের সময় সোশ্যাল মিডিয়া সবাই সারাক্ষণ থাকেন, যে এটা নিয়ে না মানে কি বলবো, এটাকে এরা মানে এটা নিয়ে রিল বানাবা, এটা নিয়ে এইটার উপকরণ বানাবেন না। এটা মানে শয়ে শয়ে মানুষের জীবন শেষ হয়ে গেছে কিন্তু এই জিনিসটার জন্য আর কি। অত্যন্ত দুঃখের দিন, আমাদের দেশের ইতিহাসে সব থেকে বড় দুঃখের দিনগুলির মধ্যে একটা আমার মনে হয়। এবং কাউকে দোষারোপ করার আগে আমার মনে হয় আমরা শোক পালনটা ঠিক মতো করি। যারা চলে গেলেন, যে পরিবারগুলো তাদের প্রিয়জন থেকে বিচ্ছিন্ন হলেন, তাদের প্রতি ঠিক মতো যেন আমরা সম্মান এবং সমবেদনা জানাতে পারি।
গৃহপ্রবেশ মানে একদম অন্যরকম একটা, নামটাই অন্যরকম, স্যার এক্সপিরিয়েন্সটা সবার আগে জানতে চাইবো।
খুব আনন্দ। গৃহপ্রবেশ বিষয়টা খুব অদ্ভুত। হ্যাঁ, মানুষ গৃহপ্রবেশ, ইন্দ্রজিৎ দাশগুপ্তের গৃহে সবার প্রবেশ। এই গৃহ তার ভাবনা, তার কল্পনা, তার চিন্তার, যেখানে সাধারণ মানুষ ঢুকতে পারেন না, তারা জানেন না, কারণ কেউ কারোর মনে ঢুকতে পারে না। আজকে ওর মনের মধ্যে ঢুকতে দেওয়ার অনুমতিও দিয়েছে এই ছবির মাধ্যমে, এবং তাতে এই ছবিটা, হ্যাঁ কি করছে বলো তো?
হ্যাঁ,
ও থাক না, হ্যাঁ। কাজে প্রত্যেক শিল্পীর নিজের একটা ভাবনা থাকে। ইন্দ্রজিৎ দাশগুপ্তর সেই ভাবনার জগতে দর্শককে ঢুকতে দেওয়ার জন্যে আজকে ওই ছবির আয়োজন করেছে। তার ভিতরে যাবেন, ইন্দ্রদীপের জীবন দর্শন দেখবেন, বুঝবেন। এটা একটা কি বলবো, চলতি প্রেমের গল্প নয়। কাজে যে জীবন দর্শন এই ছবি থেকে বেরিয়ে আসবে, সেই দর্শনটাকে বিশ্বাস করুন, নিজেরা মানবার চেষ্টা করুন, পৃথিবী আরো সুন্দর হবে। Thank you.
সাথে সাথেই কালকে আমরা এক মর্মান্তিক দুর্ঘটনার
না, আজকে শুধু ছবি নিয়ে কথা, ওই দুঃখের কথা আজকে বলবো না। কিছু মানুষের জন্য খুব এখানে এই ছবিটা রিলিজটার সাথে একটা ইমোশন জড়িয়ে রয়েছে। কোনোদিন কোনো মৃত্যু দুর্ঘটনা তো মানুষকে স্বাভাবিক রাখে না, আমাদেরও কারোর মন ভালো নেই।
কিন্তু সেটা আমরা যথাসময় যথা জায়গায় সেই দুঃখ সেই শোক আমরা প্রকাশ করি।
আমরা যে যে ছবিতেই অভিনয় করি না কেন এক্সাইটমেন্টও থাকেই, ডেফিনেটলি বলতে পারবো। আর সব থেকে বড় কথা হচ্ছে বাড়ির গল্প। আমরা প্রত্যেকেই যারা দর্শক, যারা কাজ করেছি, প্রত্যেকেই বাড়িতে থাকি। ইট কাঠ বালি পাথরের দেওয়াল মানে কি বাড়ি হয়? যতক্ষণ না সেখানে মানুষ থাকে, মানুষের মন থাকে, প্রত্যেকটা দেওয়ালে কিন্তু সেই মনের কথাগুলো লেখা থাকে। আমরা অনেকের সঙ্গে মেলামেশা করি, কিন্তু বাড়ির ভেতরের গল্পটা আমরা কিন্তু বলে উঠতে পারি না সবসময়। আজকে এই বাড়ির ভেতরে লোকেরা গল্প বলবে, আলাদা হলেও সেই গল্পগুলো কোথাও যেন যারা আমরা বাইরের মানুষকে বাড়ির গল্পটা বলতে পারি না, তাদের গল্প। এবার সেই গল্প দেখব। আমরা মন দিয়ে কাজ করেছি, বাকিটা একদম দর্শকদের দেখার পালা। ইন্দ্রদীপ দাশগুপ্তের একটা ট্রিবিউট ঋতুপর্ণ ঘোষকে। আর এই ট্রিবিউট কোনো কপি নয়, কোনো অনুকরণ নয়, শ্রদ্ধার জায়গা থেকে ট্রিবিউট। সিনেমাটা দেখলে বুঝতে পারা যাবে যে যে গল্পগুলো আমরা যেভাবে বলি, প্রত্যেক পরিচালক যেভাবে বলেন, ইন্দ্রদীপ তার নিজের আঙ্গিক দিয়ে গল্প বলেছেন, সেটাই এক্সপ্লোর হবে। সবাইকে বলবো দেখতে সপরিবার।
সাথে সাথে দাদা আর একটা কথা না বললেই নয়, কালকে আমরা একটা বিরাট দুর্ঘটনার সম্মুখীন হয়েছি গোটা দেশবাসী, কি বলবে?
আনফর্চুনেট এই ধরনের ঘটনা তো অভিপ্রেত নয়, শুধু অভিপ্রেত নয় নয় মর্মান্তিক। বেদনা জানাবার ভাষা নেই, সারা দেশ যন্ত্রণা পেয়েছে। বাকি অন্যান্য যে যে টেকনিক্যাল এরার্স যেগুলো রয়েছে, সাবধানতা কি, সেগুলো নিয়ে যারা বিশেষজ্ঞ তারা আলোচনা করছে, এটা অনেক বড় ব্যাপার। তবে এটাই বলবো যে যারা আহত হয়েছেন তাদের পাশে সবাই দাঁড়াচ্ছেন। একজন বেঁচেছেন, তার থেকে অভিজ্ঞতা কথা আমরা শুনেছি। এ অপূরণীয় ক্ষতি, কারণ কিছু অ্যাক্সিডেন্ট হয় যেটা আমাদের হাতের মধ্যে থাকে না, কন্ট্রোলের মধ্যে থাকে না। আমরা যেন সেই বিষয়ে একটু সচেতন থাকি। আর যতদিন রয়েছি, যতটুকু বেঁচে রয়েছে, অন্য মানুষের সঙ্গে যেন একটু ভাব ভালোবাসার লেনদেন করে বেঁচে থাকতে পারি। কারণ সত্যি কথাই জীবনের গ্যারেন্টি তো মানুষ নিজে দিতে পারেন না। এই।
গৃহপ্রবেশ বলতে তোমার মাথায় সবার আগে কি আসে?
গৃহপ্রবেশ বলতে আমার আমার মাথায় একটা জিনিসই আছে, যখন তুই ঘরে ঢুকবি, মানে যখন আমরা সারাদিন পর ধর অনেক খাটাখাটনির পর, আমরাও তো ওয়ার্কিং ওম্যান বা আমরাও ইন্ডাস্ট্রিতে আছি বা যে যে যেরকম কাজ করে, কাজ করার পর সারাদিন পর যখন একটা মানুষ ঘরে ঢোকে, ঘরে ঢোকে না, যখন তার ফ্যামিলি, তার বাচ্চারা যখন তাকে মানে it's it's like আমি এসে মাম্মা করে ডাকে, যখন গৃহ প্রবেশ করছিস বা ওই যে সারাদিনে না তোর ওই যত টেনশন, যত মানে ইয়ে বাজে নেগেটিভিটি, ওই তোর ঘরের মানুষের কাছে আর ভালো ভাইবসটা পেলেই সবকিছু মনে হয় খুব শান্তি, পিস হয়ে যায়। তো আমার কাছে গৃহপ্রবেশ মানে যখন আমি গৃহতে এন্ট্রি নেব, মানে ওটা অনেক শান্তিময় হতে হবে, সেটাই হচ্ছে আমার কাছে ভাইবসটা। মানে ওটা আমার কাছে অনেক বড় ম্যাটার করে সারাদিন পর খাটাখাটনির পর যখন আমি গৃহপ্রবেশ করি।